দেখেন রে ভাই দেখেন, এক ছাগলের অবস্থা দেখেন, যে পেট, এক ছাগলের 4 বাচ্চা করে হয় ভাই। এই যে বাচ্চা দেখা যাইতেছে একদম, এই যে বাচ্চা স্পষ্ট দেখা যায়, এই যে বাচ্চা দেখা যায়। হ্যাঁ, চলে যাইতেছে কি জন্য, ওই চলে যায় কি জন্য? এই ছাগলের এই যে খামারি দেখেন, এক ছাগলের 4 বাচ্চা, পেট কি অবস্থা, লড়তেই পারে না। বিয়ের সময় হয়েছে,
আর এক মাস।
মানে এক মাস আছে। প্রতি বছরই 4টা করে বাচ্চা হয়
হাজার টাকা করে বছরে দুই বেন।
মাশাআল্লাহ। এই তো খাওয়া হয় নাই ছাগলের, তো খাওয়া হয় নাই, জিঙ্ক ক্যালসিয়ামের অভাব আছে। এই যে চুল উঠে গেছে, হ্যাঁ এই যে চুল উঠে গেছে, এটা যদি জিঙ্ক খাওয়ানো যেত তাহলে এই চুলগুলা উঠতো না, পশমগুলো উঠতো না, এটা চিকচিক করতো আর দেখতে অনেক সুন্দর হতো, আরও শক্তিশালী থাকতো। আর বাচ্চা পেটে থাকতে একটু করে ক্যালসিয়াম খাওয়ানো লাগে, হ্যাঁ অল্প একটু ক্যালসিয়াম খাওয়াইলে ছাগল আরও শক্তিশালী হতো। অনেক সময় বাচ্চা হওয়ার পর দেখা যায় যে জ্বরও বেরো আসে, আত বেরো আসে, নানা সমস্যা দেখা দেয়। ক্যালসিয়াম যদি খাওয়ায় সমস্যা হবে না। তারপর থেকে ইয়া করো।
এটা বিয়ান রাখ দেখ দেয়া চামড়া পাল্টে যায়।
এখন একটু দেখেন রে বন্ধুরা, এরকম ছাগলের মতো ছাগল একটি দুইটা লালন পালন করলেই যথেষ্ট। দেখতে পাচ্ছেন এই ছাগলটি কিন্তু 4টা করে বাচ্চা হয় প্রতি বছর। তাই আপনার খামার যদি উন্নতি করতে চান, এরকম দুইটি করে তিনটি করে ছাগল লালন পালন করুন, দেখবেন এক বছরেই আপনার খামার ছাগল দিয়ে ভরে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, ছাগল ভেড়ার মহামারী রোগ পিপিআর ভাইরাসের ভ্যাকসিন করবেন এবং অসুস্থ হলে সুস্থ পশুকে আলাদা রেখে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।